Amazon affiliate marketing থেকে গত সাত দিনে আমার রোজগার হয়েছে সতেরোশো আঠাশ টাকা। মজার ব্যাপার হলো এই রোজগার হয়েছে আমার দু বছর আগের লেখা আর্টিকেলগুলোর সাহায্যে, অর্থাৎ ঘুমিয়ে ঘুমিয়ে রোজগার যাকে বলে আর কি। আজকের ভিডিওতে আমি আপনাদের বোঝাবো ঠিক কী উপায়ে আপনিও এরকমটা করতে পারবেন। ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনারা অনেকেই চান আমার সাথে সরাসরি কথা বলতে। ভিডিও ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং আমার টুকটাক ভাবনা বা ভবিষ্যতে আমার লাইভ সেশনে যুক্ত হতে পারবেন। আচ্ছা, Passive Income বলতে আপনি কি বোঝেন? আপনি কোনো এককালে কিছু কাজ করে রাখবেন আর তার ফলে অনেকটা লম্বা সময় অবধি কোনো কাজ না করে আপনার টাকা রোজগার হতেই থাকবে। যেমন ইন্স্যুরেন্স বা পলিসির ক্ষেত্রে এজেন্টরা একবার পলিসি করান আর বারংবার কমিশন পেতেই থাকে। ঠিক সেভাবেই আমাদের এই অনলাইন ব্যবসাতে affiliate marketing হলো বিরাট বড় এক প্যাসিভ ইনকামের মাধ্যম। একবার আপনি কিছু কন্টেন্ট বানাবেন আর বছরের পর বছর তার থেকে টাকা আপনার কাছে আসতেই থাকবে। বেশ মজার না বিষয়টা? এবার চাইলাম আর affiliate marketing শুরু করে দিলাম, এমনটা তো আর সম্ভব না, তাহলে তো সবাই এরকমটাই করতে পারতো। এর জন্য আমাদের দরকার কিছু কন্টেন্ট ক্রিয়েট করা এবং তার সাহায্যে affiliate marketing থেকে টাকা রোজগারের চেষ্টা করে যাওয়া। কন্টেন্ট ক্রিয়েশনের অনেক মাধ্যম রয়েছে, যেমন অডিও, ভিডিও, টেক্সট ইত্যাদি। আমি মনে করি অল্প পরিশ্রম করে অনেক বেশি লাভবান হওয়া যায় যে ধরনের কন্টেন্ট বানিয়ে, তা হলো টেক্সট ফর্ম অফ কন্টেন্ট। এই টেক্সট ফর্ম অফ কন্টেন্ট আপনি text based social media platform যেমন টুইটার, লিঙ্কডইনে বানাতে পারেন, কিংবা মিডিয়াম, কোরা, রেডিটেও নিজের পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে পারেন, অথবা পারেন নিজস্ব একখানা ব্লগ শুরু করে ব্লগিং করতে, যেরকমটা আমি করি। আমি যেভাবে রোজগার করি তা হলো ব্লগিং। আপনি ব্লগিং অথবা ইউটিউব যে কোনো একটা, বা সময় থাকলে দুটোই একসাথে শুরু করতে পারেন। ব্লগিং শুরুর দিন থেকে যে অ্যাফিলিয়েট প্রোগ্রামে যুক্ত হয়ে আপনি টাকা রোজগার করতে পারবেন তা হলো Amazon affiliate marketing. কারণ এটিতে যুক্ত হবার বিশেষ কঠিন কিছু কড়াকড়ি নিয়ম নেই যে আপনি অ্যাপ্রুভাল পাবেন না। এর আগের ভিডিওতে আমি বলেছি কিভাবে আমার দু বছর পুরনো এক ব্লগের সাহায্যে কোনো কাজ না করেই আমার প্রতি মাসে দু থেকে তিন হাজার টাকা রোজগার হতেই থাকে। এটাই তো হলো Passive Income. এবং ওই ভিডিওটিতে আমি আরও বলেছিলাম গরমের দিন পড়লে আমার এই রোজগার আরও বেশি বৃদ্ধি পায়, কারণ আমার ব্লগের অধিকাংশ আর্টিকেল এসি, ফ্রিজ ইত্যাদি নিয়ে লেখা, যা সাধারণত মানুষ গরমের দিনেই কিনে থাকে। এবার আমার ব্লগ, যার নাম গ্যাজেটস ভাই ডট কম, যেটা আমি শুরু করেছিলাম অনেকটা গ্যাজেট থ্রি সিক্সটি থেকে অনুপ্রাণিত হয়ে, এবং ওই ব্লগ শুরু থেকে গ্রো করার পুরো জার্নিটা আমার লিঙ্কডিনে পোস্ট করেছিলাম, সেটা আপনারা লিঙ্কডিনে গিয়ে দেখে আসতে পারেন। গত সাত দিনে এই ব্লগের সাহায্যে, বা বলা ভালো দু বছর আগের লেখা কন্টেন্ট যা আজকের দিনে উপযুক্তও নয়, সেগুলি থেকেই আমার মোট ক্লিক এসেছে তিনশো ছিয়াত্তরটি, অর্ডার হয়েছে ও শিফট হয়েছে তিনটি। যে আইটেমগুলি থেকে আমি কমিশন পেয়েছি তা হলো দুটি এসি, যার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন একটা three star Daikin zero point eight ton A C এবং একটা one point five ton three star L G A C. এরই সাথে আরও কমিশন এখানে দেখাচ্ছে, সেটি হলো একটি এসি এক্সচেঞ্জের কমিশন। অর্থাৎ মোট শিফট বা বিক্রি হয়েছে উনপঞ্চাশ হাজার তিনশো বাহাত্তর টাকা বাষট্টি পয়সার এবং আমি কমিশন পেয়েছি সতেরোশো আঠাশ টাকা চার পয়সার।
এবার বলুন, কোনো কাজ না করেই সপ্তাহ শেষে যদি দু হাজার টাকা বা মাসের শেষে এরকম ছয় থেকে সাত হাজার টাকা রোজগার হতেই থাকে, তবে কি ভালো নয়? এবার প্রশ্ন হলো, আপনি কিভাবে এরকমটা করতে পারবেন? প্রথমত আপনাকে শুরু করতে হবে একটি ব্লগ এবং একটি ইউটিউব চ্যানেল। যে যাই বলুক ব্লগিং শেষ, এসইও ডেড, আপনি শুনবেন না। আপনি রোজ চেষ্টা করবেন অন্ততপক্ষে একটা আর্টিকেল গুছিয়ে যত্ন সহকারে এসইও করে লেখার। কিভাবে এসইও কন্টেন্ট রাইটিং করতে হয় সেই নিয়ে আমার একটি ভিডিও আছে, দেখে আসতে পারেন। এরই সাথে সম্ভব হলে রোজ একটি বা দুদিনে একটি কিংবা সপ্তাহে কমপক্ষে তিনটি ভিডিও ইউটিউবে বানিয়ে যাওয়ার। নিজের লেখা আর্টিকেলকে সোশ্যাল মিডিয়া এবং তারই সাথে মিডিয়াম, লিঙ্কডইন ও পিন্টারেস্টে প্রমোট করতে ভুলবেন না। সঙ্গে অ্যাডসেন্সটাও অ্যাপ্লাই করে রাখবেন এবং ইউটিউব ভিডিও ও ব্লগের মধ্যে Amazon affiliate লিঙ্ক দিয়ে রাখতে ভুলবেন না। ব্যাস, দেখবেন কোনো দিন কোনো একটা বা দুটো ভিডিও অথবা আর্টিকেল আপনার র্যাঙ্ক করে গেল, ভাইরাল হয়ে গেল, আর আপনার ভাগ্য সেদিন থেকেই বদলাতে শুরু করবে। আসলে আমরা তো কেউ নিউজ ব্লগ নিয়ে কাজ করছি না, আমরা যে ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করছি সেগুলি কয়েকটা কন্টেন্ট র্যাঙ্ক করলেই আমাদেরকে অনেক টাকা রোজগার করিয়ে দেবে এবং এভাবেই সৃষ্টি হবে আপনারও একখানা প্যাসিভ ইনকামের সোর্স। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। কথা হবে অন্য একদিন অন্য একখানা নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।